আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম একটা লম্বা ভিডিও নিয়ে। আসলে অনেক দিন পর একটু লম্বা ভিডিও দিচ্ছি, অনেক ব্যস্ত সময় পার করছি। তো আজকে অনেক গরম, বলতে গেলে বেশ কিছুদিন থেকে অনেক গরম যাচ্ছে। তো দেখছি মুখটা ঘেমে গেছে আর কি। আর আমি চলে এসেছি এখন আমার বাসার পেছনের দিকটায়। তো এইখানে আসার কারণটা হচ্ছে আমাদের কাছে অনেক অনেক পেয়ারা ধরেছে, সেই পেয়ারাগুলো পলিথিন দিয়ে বাধাই করার জন্য চলে এসেছি। তো আমার পিচ্চি দুটো বাহিনী নিয়েও চলে এসেছি। এই যে আমার একটা ছোট্ট পিচ্চি ক্যামেরা দেখলেই হাত নাড়ায় দেয়, তো যার কারণে ওরাও চলে এসেছে।
কি তুমি খাবা? খাবা? হ্যাঁ খাবা? খাও।
এই দেখেন পেয়ারাগুলো এত পরিমাণ ধরেছে, কিন্তু অল্প একটু বড় হলে না পোকা ধরে যায়। তো ভাবলাম যেহেতু পানি পড়লে নষ্ট হয়, পাখি খাইলে নষ্ট হয়, তো সেজন্য পলিথিন দিয়ে বাধাই করে দিলাম, দেখি এবার কীরকম হয়। তো আসলে অনেক অনেক পেঁপে ধরেছে, মাশাআল্লাহ বলতেই হবে। একদম গাছ ভর্তি, ডাল একদম ঝুলে গিয়েছে, এত পরিমাণ পেয়ারা ধরেছে যা বলার মতো নয় আর কি, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে পেয়ারাটা ধরে একটু ছবি উঠালাম আর কি। তো ভালো লাগে আসলে, মাঝে মাঝে একটু মজা করতে ভালো লাগে। এই দেখেন পেয়ারাগুলো বাঁধা করা হয়েছে, আর আমি একটু কয়েকটা ছবি তুলে নিয়েছি। এইবার হচ্ছে আমাদের আম গাছে কোনো প্রকার আম ধরেনি, কিন্তু একটা গাছে আমাদের আম ধরেছে। এটা হচ্ছে হাড়িভাঙ্গা গাছ আর কি, একটা আম ধরেছে। ভাবতে হবে, দেখছেন কতটা ভাগ্যবান, একটা আম ধরেছে। তো এই দেখেন আমার বড় মেয়েটার হচ্ছে, এটা হচ্ছে চিকেন পক্স হয়েছিল, তো এগুলো দাগ এখনও শুকায়নি, মানে আছে আর কি, সেটাই দেখছিলাম। ছোট মেয়েটা ক্যামেরা দেখলে আর যদি ভিডিও অন করি তাহলে তো কোনো কথাই নেই, হাসতে থাকবে, আমার সাথে দুষ্টুমি করতে থাকবে। তো আমি একটু দুষ্টুমি করি। আম্মু, পুষ্পা কিরকম করে? পুষ্পা আম্মু শোনো, মামুনি শোনো, আচ্ছা ঠিক আছে, পুষ্পা কিরকম করে একটু বলো তো, বলো পুষ্পা কিরকম করে, বলো না মাম্মু, বলো না।
এই কচু গাছগুলো আমরা লাগাইছি, অনেক বড় হয়ে গেছে। এখন এগুলো শুটকি মাছ দিয়ে খাবার পালা, অনেক মজা লাগে কিন্তু, তাই না? তো দেখেন আকাশ কিন্তু একদম অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি নামবে নামবে অবস্থা। এই রকম আকাশ দেখলে একটা গানে শুধু মনে পড়ে, আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে।